আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি আজকের এই রেসিপিটিও আপনাদের ভীষণ ভালো লাগবে। শীতের মৌসুম চলছে, এ ধরনের রেসিপি আমরা একটু বেশি খেয়ে থাকি, আর এটা শীতের মধ্যে রান্না করলে বা খেলে তেমন কোনো প্রবলেম হয় না। সেজন্য এ ধরনের রেসিপি শীতে সবার বাসায় কম বেশি রান্না করা হয়। আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। একদম ব্রয়লার মুরগি দিয়ে ঘরোয়াভাবে বিরিয়ানি রান্না করেছি। সরাসরি রেসিপিতে চলে যাব। প্রথমে আমি এখানে 10 থেকে 12 পিস লেগ পিস নিয়েছি। এখন লবণ আর দিয়ে দিলাম এখানে 1 স্পুন লাল মরিচ গুঁড়ো, হাফ স্পুন হলুদ গুঁড়ো। এখন আমি এখানে দিয়ে দিব জিরা গুঁড়ো 1 স্পুন, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম 1 স্পুন, আর দিয়ে দিব এখানে মিক্স মশলা পাউডার 1 স্পুন। এখন আদা রসুন পেস্ট এখানে আমি দিয়ে দিলাম 1 টেবিল স্পুন, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণের ফুড কালার। এবার ভালো করে সব ধরনের মশলাগুলো চিকেনের সাথে এভাবে মিক্স করে নিব। আপনারা ইচ্ছে করলে হাত দিয়েও মিক্স করে নিতে পারেন। এখানে যেহেতু কালার দিয়েছি সেজন্য আর হাতটা দিলাম না। এবার আমি চুলায় চলে আসছি। চুলায় একটি প্যান বসিয়ে হাফ কাপ আমি অয়েল দিয়ে দিলাম। এবার চিকেনগুলো আস্তে আস্তে ভেজে নিব। চিকেনগুলো একদম লো আঁচে আমি ভেজে নিব, যাতে 50% সেদ্ধ হয়ে যায় আর একটু পোড়া পোড়া ভাব চলে আসে। এভাবে আমি এপিট ওপিট করে চিকেনগুলো ভেজে নিব। ভাজা কমপ্লিট। এখন আমি উঠিয়ে সাইড করে রেখে একটি মশলা তৈরি করে নেব। এখানে 10-12টি ক্যাশুনেট আর 2 টেবিল স্পুন আমি কিশমিশ দিয়ে দিলাম, আর বড় সাইজের একটি পেঁয়াজ ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব 1 স্পুনের মতো লেবুর রস। দিয়ে দিব এখানে পাউডার মিল্ক 2 টেবিল স্পুন। এবার এখানে দিয়ে দিব 1 টেবিল স্পুন চিনি আর হাফ টেবিল স্পুন আমি লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 টেবিল স্পুন আদা রসুন পেস্ট। এখন ভালো করে এই পেস্টটা মিক্স করে নিব। আমার মতো একবার এভাবে গ্রেভি করে রান্না করে দেখুন, আপনাদের ভালো লাগবে।
এখন এখানে আমি পেঁয়াজ আর টমেটো হালকা একটু ভেজে পেস্ট করে নিয়েছি, এখানে 2 টেবিল স্পুন দিয়ে দিলাম। এইটা আমি মাংস, বিরিয়ানি এই ধরনের আইটেমে এই পেস্টটা সবসময় আমি ব্যবহার করি। আমার কাছে এই পেস্টটা খুবই ভালো লাগে। এখন আমি যে চিকেনটা প্রথমে ভেজে নিয়েছি সেখানে এই গ্রেভিটা পুরোটাই ঢেলে দিলাম। এবার দেখুন চিকেনের কালার আর গ্রেভিটা কত নাইস হয়েছে। এভাবে আপনারা ট্রাই করতে পারেন। এখন আমি লিকুইড মিল্ক দিয়ে দিলাম 1 কাপ, আর হাফ প্যাকেট আমি বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। এটা রাঁধুনির বিরিয়ানি মশলা ছিল, আপনাদের কাছে যেটা আছে সেটাই দিলে চলবে। চিকেনটা হয়ে গিয়েছে, এখন আমি সাইড করে রেখে আবারও চুলায় চলে আসছি। এখানে আমি চুলায় পানি বসিয়ে দিয়েছি আগে থেকে। এখন লবণ, তেল আর কিছু মশলা এখানে দিয়ে সরাসরি চালটা দিয়ে দিলাম। আমি বাসমতি চাল নিয়েছি, আর চালটা আগে থেকেই আমি ধুয়ে রেখেছিলাম, সেটা সরাসরি দিয়ে দিয়েছি। চালটা একদম 80% আমি সেদ্ধ করে নিয়েছি। এখন প্রথমে ভাতটা দিয়ে দিচ্ছি, তারপরে পরের লেয়ারটা আমি চিকেন দিব। নিচের সাইডটায় একটু ভাতটা বেশি দিতে হবে। এবার হালকা একটু লবণ, চিনি এগুলো আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এভাবে লেয়ারে লেয়ারে চিনি, লবণ এভাবে যদি দেওয়া যায় তাহলে টেস্টটা কিন্তু ভালো আসে। এখন আমি মাংসটা এখানে পুরোটাই ঢেলে দিয়েছি। এবার উপর থেকে বাকি যে রান্না করা ভাতটা ছিল সেটা দিয়ে দিয়েছি। আবারও কিছুটা চিনি এখানে অ্যাড করে দিলাম, আর সামান্য পরিমাণের অয়েল 1 টেবিল স্পুনের মতো, আর উপর থেকে কিছু মশলা অ্যাড করে দিলাম। এখন দিয়ে দিব আমি এখানে ধনিয়া পাতা নিয়েছি, দিয়ে দিচ্ছি উপর থেকে, আর কিছু কাঁচামরিচ এখানে অ্যাড করে দিব। কালারটা দারুণ আসছে। আপনারা ইচ্ছে করলে পুদিনা পাতাও এখানে দিয়ে দিতে পারেন। কিছু কাঁচামরিচ লাল হয়ে গিয়েছে, সেটা আমি এখানে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব ডিম সেদ্ধ।
এভাবে মাঝখান থেকে কেটে দু টুকরো করে দিয়ে দিলাম। এখানে আমি 4টি ডিম কেটে দিয়ে দিলাম। ইচ্ছে করলে আলুও দিতে পারেন, আজকে আর আলু দিব না, যেহেতু ডিম দিয়েছি। এখন আমি সামান্য পরিমাণের এখানে ইয়েলো ফুড কালার আছে সেটা দিয়ে দিলাম, আর দিয়ে দেব 1 স্পুন কেওড়া জল। এবার আমি 30 মিনিটের জন্য ঢেকে রাখবো। 30 মিনিট পরে ফিরে আসছি। এখন সরাসরি একটি সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। কালারটা নাইস আসছে আর চালটাও ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। এভাবে ঝটপট আপনারা তৈরি করে নিতে পারেন, আর শীতে এ ধরনের রেসিপি কিন্তু খেতে ভালোই লাগে। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে, এভাবে ট্রাই করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।